প্রতি বছরের মতো এই বছরও মহারানী কাশীশ্বরী নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে অনুষ্ঠিত হলো বার্ষিক অনুষ্ঠান। তবে আগের মতো সন্ধ্যাবেলা নয়, এবার আয়োজন করা হয়েছে সকালবেলায়। অনুষ্ঠানে নানা বৈচিত্র্যময় সাংস্কৃতিক পর্বের আয়োজন করা হয়। শুরু হয় গ্রাম বাংলার আঞ্চলিক নৃত্যের মাধ্যমে। পাশাপাশি প্রথমবারের মতো সরকারি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ইংরেজি নাটক মঞ্চস্থ করে। নাটকের নাম স্নো হোয়াইট, যা জার্মান নাটক সংকলন থেকে প্রস্তুত। নাটকের মাধ্যমে সমাজে হিংসা মুক্তির বার্তা দেওয়া হয়। এছাড়াও থাকছে দেশাত্মবোধক গান, যা শিক্ষার্থীদের মধ্যে দেশপ্রেম জাগিয়ে তুলবে। শুধু নাচ গান নয়, যেসব শিশু খেলাধুলায় দক্ষ তাদের প্রতিভা প্রদর্শনের জন্য আয়োজন করা হয়েছে ক্রীড়া প্রতিযোগিতা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বদেশ মুখার্জি জানিয়েছেন, ছাত্রছাত্রীদের সর্বাঙ্গীণ বিকাশ ও সামাজিক বার্তা ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যেই এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
কাজ করে চলেছে, এই বিদ্যালয়টি তাদের মধ্যে অন্যতম অন্যতম শ্রেষ্ঠ বিদ্যালয়। কিছু কিছু বিদ্যালয় থাকে যারা নিজের অজান্তেই অন্যদের অনুপ্রাণিত করে, নিজের অজান্তেই অন্যকে বলে তোমাকেও অনেক কিছু করতে হবে, অনেক কাজ বাকি, চলো এগিয়ে চলো। আর এই।
স্কুলে অনেক বাচ্চার সংখ্যা প্রায় সাড়ে পাঁচশোর ওপরে, ছশোর কাছাকাছি। বিভিন্ন জায়গা থেকে, জেলার বিভিন্ন জায়গা থেকে বাচ্চারা আসে। কুমড়োদা ঘাট থেকে যেমন আসে, সারগাছি পেরিয়ে মহুলা থেকেও আসে, মেহেদিপুর থেকেও আসে, জীবন্তী, বিভিন্ন জায়গা থেকে আসে। তো তাদের অনেকেরই হয়তো কোনোদিনই কোনো সাংস্কৃতিক মঞ্চে ওঠার সুযোগ হয় না। সেইখান থেকেই আমরা একটা চিন্তাভাবনা শুরু করেছিলাম যে আমরা যদি সব বাচ্চাকে নিয়ে একটা অনুষ্ঠান করতে পারি, যাতে পার্টিসিপেট করতে পারে, তার জন্য আমরা তাদের জন্য ছড়ার নাচ বা পিরামিড এরকম জাতীয় অনুষ্ঠান সাজানো দিয়ে পুরো অনুষ্ঠানটাকে সাজিয়ে রাখার চেষ্টা করি।
প্রত্যেকবার রাতেরবেলায় সন্ধ্যেবেলায় হয়, এবছর সাংস্কৃতিক অনুষ্ঠানটা হচ্ছে সকালবেলায় হচ্ছে। এবং আমাদের যে প্রোগ্রাম শিডিউল, সেই প্রোগ্রাম শিডিউলের মধ্যে হচ্ছে যেমন গ্রাম বাংলার আঞ্চলিক নৃত্য থেকে শুরু করে দেশাত্মবোধক, এবং সবচেয়ে বড় ব্যাপার যে এই প্রথম সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ইংরেজি নাটক করতে চলেছে আমাদের ছাত্রীরা, এবং সেই নাটকটির নাম হচ্ছে স্নো হোয়াইট, এবং এটি হচ্ছে জার্মান নাটক সংকলনে হচ্ছে এটা তৈরি। যেটা এখন ছড়িয়ে পড়ছে সেই হিংসা মুক্ত যে সমাজ গড়ার জন্য হচ্ছে একটা বার্তা আমরা দিতে চাইছি এটার মাধ্যমে।
দেখছেন A S R news.